আমি আজকে কথা বলবো খুসখুস করে কাশি হচ্ছে এবং জ্বর জ্বর অনুভূতি হচ্ছে এবং নাক দিয়ে পানি পড়ছে, তো তখন আপনি কোন মেডিসিনগুলো খাবেন যেন আপনি দ্রুতগতিতে সুস্থ হতে পারেন। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Ambrox Syurap স্কয়ার ফার্মাসিউটিক্যালের পণ্য, এটি হচ্ছে এইচ প্লাস স্কয়ার ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Histacin Tablet জেসন ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকের ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথেই হালকা সর্দি এবং জ্বর জ্বর অনুভূতি এবং খুসখুসি কাশ হয়ে থাকে। তো এর জন্য আপনাকে কোন মেডিসিনগুলো খেতে হবে? এর জন্য আপনাকে Ambrox Syurap খেতে হবে, এর পাশাপাশি আপনাকে এইচ প্লাস খেতে হবে, আর এর পাশাপাশি আপনাকে Histacin Tablet খেতে হবে।
আপনি যদি বলেন যে দাদা,
যদি দেখা যাচ্ছে জ্বরের পরিমাণটা হালকা কিন্তু গা সবসময় গরম গরম অনুভূতি হচ্ছে, তো এর জন্য আপনি এইচ প্লাসটি একটি করে দিনে তিনবার তিন দিন খাবেন।
ইচ্ছাকৃতভাবে বলবে না
আর যদি নাক দিয়ে যদি হালকা পানি আসে তাহলে আপনি Histacin ট্যাবলেটটি একটি করে দিনে তিনবার সকাল দুপুর রাত ভরা পেটে খাবেন। আর খুসখুস যদি কাশি হয়, দেখা যাচ্ছে রাত্রেবেলা কাশিটা একটু বেশি হচ্ছে, দিনে কম, তো সেক্ষেত্রে আপনি Ambrox সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাবেন, সকালে এবং রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে ঠান্ডা খাবার অ্যাভয়েড করতে হবে।
জাহিদুল বলি থেকে
এটা এইভাবে আপনাকে তিন দিন আগে খেতে হবে। তিন দিন খাওয়ার মধ্যে যদি আপনি দেখা যাচ্ছে আপনি সুস্থ হয়ে গেছেন তাহলে আর খেতে হবে না। আর Ambrox সিরাপটি আপনি যদি বেশি পরিমাণে কাশি হয়, দেখা যাচ্ছে সকালেও বেশি পরিমাণে হচ্ছে, রাত্রেও বেশি হচ্ছে এবং প্লাস আপনার দুপুরেও কাশি হচ্ছে, তখন আপনি দুই চামচ করে দিনে তিনবারও খেতে পারবেন, অথবা এক চামচ করে দিনে তিনবারও খেতে পারবেন, অথবা এক চামচ করে দিনে দুইবারও খেতে পারবেন। আর এর পাশাপাশি আপনাকে এইচ প্লাস ট্যাবলেটটি দিনে তিনবার খেতে হবে, সকাল দুপুর রাত, তিন দিন অন্তত আপনাকে খেতেই হবে। আপনি এইচ প্লাস খাওয়ার পর দেখা যাচ্ছে আপনি তিনটা ট্যাবলেট খাওয়ার পর আপনার আর জ্বর জ্বর অনুভূতি নাই বা মাথা ব্যথার ভাব ছিল সেটিও নাই, আর হিস্টাসিনের পাশাপাশি খেয়েছেন দেখা যাচ্ছে সর্দির ভাবটাও নাই। এই হিসেবে আপনি মেডিসিন ছেড়ে দিবেন না, অন্তত আপনি তিন দিন খাবেন। তিন দিন খেলে এর কোর্সটা যেটা সেটা কমপ্লিট হবে, হলে আপনি দেখা যাবে যে জ্বর সর্দি অথবা কাশি যেটা হচ্ছিল সেটা আর হবে না। তো আমি আবারও বলে দিচ্ছি, Ambrox সিরাপটা আপনি এক চামচ করে দিনে দুইবারও খেতে পারবেন, অথবা এক চামচ করে দিনে তিনবারও খেতে পারবেন। যদি আপনি কাশি বেশি হয় তো সেক্ষেত্রে Ambrox সিরাপটি আপনি এক চামচ করে দিনে তিনবার খাবেন।
খালি দাদাই বসতেছে,
আর এইচ প্লাস ট্যাবলেটটি আপনি একটা করে দিনে তিনবার, সকাল দুপুর রাত, এইভাবে তিন দিন খাবেন। আর এর পাশাপাশি আপনি Histacin ট্যাবলেটটি খাবেন যদি আপনার সর্দি থাকে।
আমরাও দেখি তো, এনার তো কিছু বলা যায় না।
যদি নাক দিয়ে হালকা পানি আসে তো সেক্ষেত্রে আপনি Histacin ট্যাবলেটটি দিনে তিনবার খাবেন।
কোনোদিন
আর যদি দেখা যাচ্ছে আপনার কোনো সর্দি নাই, শুধু জ্বর জ্বর অনুভূতি হচ্ছে, মাথা ব্যথা করছে, তো সেক্ষেত্রে শুধু আপনি এইচ প্লাস ট্যাবলেটটি খাবেন একটি করে দিনে তিনবার।
পঁয়তাল্লিশ হবে এটাও আমার সন্দেহ।
আর এর পাশাপাশি যদি আপনি খুসখুসি কাশি থাকে তাহলে আপনি Ambrox সিরাপটা খেতে পারেন। আর যদি আপনি কাশি না থাকে, শুধু জ্বর জ্বর অনুভূতি হচ্ছে বা মাথা ব্যথার ভাব হচ্ছে, তাহলে আপনি শুধু এইচ প্লাসটি খেলেই হবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।